আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 17 তারিখ 2025 সাল, রোজ বুধবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় কিছুটা বেড়েছে। অপরদিকে আবার স্বর্ণের রেটটা আগের সব রেকর্ড ভেঙে বর্তমানে নতুন করে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে। প্রতিনিয়তই বর্তমানে স্বর্ণের দাম সর্বোচ্চ পরিমাণে বাড়তেছে বন্ধুরা। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 36 দিনার 490 পয়সা, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম 33 দিনার 470 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েতের সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 35 দিনার 713 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 32 দিনার 767 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 31 দিনার 280 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 26 দিনার 811 পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে স্বর্ণের, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা বেড়েছে। তবে ARY international এক্সচেঞ্জে 398 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 29 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জেও 398 টাকা 29 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার সর্বোচ্চ রেটটা পাবেন 398 টাকা 40 পয়সা, UAE এক্সচেঞ্জে 398 টাকা 5 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 30 পয়সা, BEC Bahrain exchange company থেকে 398 টাকা 29 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি এক্সচেঞ্জে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 58 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 58 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।